তো বন্ধুরা, তোমাদের আমি একটা কথা শেয়ার করছি, এটা প্রায় প্রত্যেক বাড়িতেই হয়। যদি কখনও বাড়ির কোনো বাচ্চাকে নিয়ে বৌমা তার বাপের বাড়িতে যায়, তো যখন সে ফিরে আসে তখন বাড়ির বাড়ির কেন শুধু আশেপাশের যেসব মুরব্বীরা থাকে, মানে বয়স্ক মহিলারা, যারা মাসিমা, কাকিমা, জেঠিমা যারা আসে বাড়িতে তারা, এবং বাড়ির যারা বয়স্ক মানে শ্বশুর শাশুড়ি আরও যারা আছে, কি গো বৌমা বাচ্চাটা এরম শুকায় গেছে কেন, বাপের বাড়িতে খেতে দাও নাই, ঠিক মতন খায় নাই না ঘুমায় নাই, কি করেছো, ঠিকঠাক স্নান করাও নাই, কিরম কালো হয়ে গেছে দেখো দিন, এই বাড়ি থাকলি বাচ্চাটা আমার দবদবে নাতিটা কিরম কালা বানায় নিয়ে আইসো, শুকায় গেছে কীরকম, কি করিস জানি নে দাদা, এখন তো বাড়ি চলে আইছিস, আবার শরীর আসতে ঠিক হয়ে যাবে না। মানে তোমার এই কথাগুলো শুনে এমন মনে হবে তুমি যেখানে গেছিলে তোমার বাপের বাড়িটা, সেটা মানে সেখানে খাওয়া দাওয়া কোনো কিছু জোটে না, তুমি ছোটোবেলা থেকে এমনিই মানুষ হয়ে গেছো। মানে এগুলো শুনলে তোমার এরকমই মনে হবে। তো তোমাদের কাদের কাদের সঙ্গে এরকম ঘটে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি যতদূর জানি মানে প্রত্যেকটা বাড়িতেই, মানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়ি না বললেও মানে নাইনটি পার্সেন্ট বাড়িতে এই ঘটনা ঘটে। তা মেয়েরা মানে কি বলবো, কত কিছু সহ্য করেও সংসারটা করে। তো বাই বন্ধুরা, কমেন্টে বলো কার সঙ্গে এরকম ঘটেছে।